ঝালকাঠির নলছিটিতে অর্ধগলিত লাশ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে উপজেলার মগর ইউনিয়নের রায়াপুর থেকে অর্ধগলিত এ লাশ উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন নলছিটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুস সালাম। স্থানীয় বাসিন্দা আরিফ হাওলাদার রায়াপুর মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন একটি মাঠে ছিন্ন ভিন্ন অর্ধগলিত লাশ দেখে পুলিশকে খবর দিলে পুলিশ এসে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঝালকাঠি সদর হাসপাতালে পাঠায়। তবে লাশের গায়ের পোশাক ও জুতা দেখে গত ২৯ জানুয়ারি নলছিটিতে নিখোঁজ হওয়া অটো চালক নিজাম হাওলাদারের লাশ বলে দাবি করেছে তার পরিবার। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, অটো চালক নিজাম হাওলাদার গত ২৯ জানুয়ারি রাতে বরিশাল সদরের উদ্দেশ্যে রওনা হন। এরপর আর তিনি বাড়ি ফিরে আসেননি। এ ব্যাপারে নিখোঁজের পরের দিন পরিবারের পক্ষ থেকে নলছিটি থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। বৃহস্পতিবার নিখোঁজ নিজাম হাওলাদারের ছোট ভাই আরিফ হাওলাদার মগর এলাকার রায়াপুর মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন একটি মাঠে লাশ খুঁজে পান। লাশের গায়ের পোশাক ও জুতা দেখে তিনি নিশ্চিত হয়েছেন। অটোচালক নিজাম হাওলাদার মগর ইউনিয়নের রায়াপুর এলাকার মৃত মোহাম্মদ সালাম হাওলাদারের ছেলে। তিনি গত ২৯ জানুয়ারি থেকে নিখোঁজ ছিলেন। নলছিটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুস সালাম জানান, লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঝালকাঠি সদর হাসপাতালে পাঠানো হয়েছে। ধারণা করা হচ্ছে এটা নিখোঁজ অটোচালক নিজাম হাওলাদারের লাশ। তবে তার ডিএনএ টেস্টের মাধ্যমে তার পরিবারের দাবির ব্যাপারে পুরোপুরি নিশ্চিত হওয়া যাবে।
আমার জুতা পরা ওখানে আমি যেদিন বাইরে এসে আমি দেখছি আমার স্বামী দাদা ভাই ওই পোশাক পরিয়ে বাইরে এসে, ওই পোশাক আমার স্বামী ঘর দিয়ে বাইরে আইছে বিকাল 4:30টায়।
Hanin Islam, CNবাংলা news desk.